হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। এবার মনে হচ্ছে যে হ্যাঁ, mithunchakraborti সন্তান যে সিনেমাটা কুড়ি তারিখে মুক্তি পেতে চলেছে, সেই সিনেমাটা এইবার মনে হচ্ছে যে হ্যাঁ, এবার এরা মাঠে নেমেছে। এত দিন পরে এইবার তারা মাঠে নেমেছে। তার কারণ দেখুন, আমি যতটা সম্ভব যতটা সম্ভব আমি মনে হয় কালকেই মনে হয় আমি আপনাদেরকে একটি সন্ধেবেলার দিকে একটি আপডেট দিয়েছিলাম যে mithunchakraborti সন্তান সিনেমা থাকতে একটা ধামাকাদার ইনসাইডার আপডেট জানতে পেরেছিলাম। সেইটা হচ্ছে যে একটি গান কিন্তু আবারও কিন্তু মুক্তি পেতে চলেছে। এটা সন্তান সিনেমার তিন নম্বর গান হতে পারে, যেটা মিউজিক ডিরেক্টর জিৎ গাঙ্গুলি থাকবে। তো সেই রকমই কিন্তু একটি হিন্ট সেটা এসভিএফ এর প্রোডাকশান হাউস থাকতে তারা আজকে দিয়ে দিয়েছে, যেখানে আমরা mithunchakraborti ও তার নাতির ক্যারেক্টার যে বাচ্চা ছেলেটি করছে সেখান থাকতে আমরা দেখতে পাচ্ছি এবং সেই পোস্টারটি আপনারা সাইডে দেখতেও পাচ্ছেন। এই পোস্টারটা নিয়েই আজকে কথা বলবো। প্রথমেই বলবো, দেখুন এই যে একটা পোস্টার যেটা বেরিয়েছে, এই পোস্টারটার মধ্যে যে বিশাল কিছু আছে তা না, কিন্তু কিন্তু যদি আপনারা যদি একটু যদি ভালো করে যদি খেয়াল করেন, দেখবেন যে এই পোস্টারটা না একটা হার্ট হার্ট টাচিং পোস্টার, একটা দাদু নাতির সম্পর্ক, যেটা আমরা ছোটোবেলায় অনেক নাতিরা কিন্তু দাদুদের সঙ্গে খেলা করেছি, গল্প শুনেছি, তাদের সঙ্গে কত জায়গায় ঘুরেছি, বিকেলবেলায় মাঠে গেছি। সেই রকমই কিন্তু আবারও সেই ছোটোবেলার দৃশ্য কিন্তু আবারও শুধু আমরা বলবো না, আট থেকে আশি আট থেকে আশি যারা এই দৃশ্যগুলো দেখবে, যাদের মোটামুটি সিনেমা সম্পর্কে একটু জ্ঞান হয়েছে, একদম বাচ্চারা তো পারবে না, মোটামুটি জ্ঞান হয়েছে, তারা কিন্তু আবারও এই আমাদের মতন ছেলে বা আমাদের থাকতে বা প্রচুর যারা সিনিয়র সিটিজেন আছে, mithunchakrabortiর ফ্যান মোটামুটি কিন্তু সবাই রয়েছে, তারা যখন দেখবে তাদের কিন্তু সেই ছোট্টবেলাটাকে কিন্তু তারা ফিরে পাবে। এই রকমই কিন্তু একটা পোস্টার এসেছে। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি কিন্তু এই লেভেলেরই কিন্তু একটি গান কিন্তু মুক্তি পেতে চলেছে সন্তান মুভি থাকতে। সেটা কবে মুক্তি পাবে সেটা কিছুদিনের মধ্যেই, এক কালকে কি পরশু দিনের মধ্যে রিলিজ ডেট এসে যাবে। আশা করি যে দুটো গান একটা মানুষের মনটাকে ছুঁয়ে নিতে পেরেছে, তো এই এই গানটাও মনটাকে ছুঁয়ে নেবে। জাস্ট একটা ছবির মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করেছে, একটা হিন্ট দিয়েছে। ভালো লাগলো এই পোস্টারটা, আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমি জানি অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.